নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের থাকছে টগর গাছ নিয়ে সম্পূর্ণ পরিচর্যা। তো অনেকেই কিন্তু আমরা টগর গাছ করে থাকি এবং ভালো মানের অনেকেরই গাছ হয়, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় যে গাছে ফুল ফুট ফুটছে না, কুড়ি অবস্থা ঝরে যাচ্ছে বা কুড়িটা বাস্ট করছে না। এটা এটা একটা বড় সমস্যা টগর গাছে। তো প্রথমেই বলি, টগর গাছের কোন সময় থেকে গাছে ফুল আসা শুরু করবে এবং বেশি বেশি ফুল পাবেন, সেটা হচ্ছে শুরুটা হচ্ছে গিয়ে মার্চের পর থেকে গাছে কিন্তু নতুন নতুন কচি পাতা দেখা দেবে আর ধীরে ধীরে গাছে ফুল ফুটতে শুরু করবে পুরো একদম আবারও অক্টোবর নভেম্বর পর্যন্ত। তো আমরা তারপরে যখনই ঠান্ডা পড়বে তখনই তার ডরমেন্সি পিরিয়ড থাকবে, আবার চার থেকে পাঁচ মাস ডরমেন্সি থাকবে। তো আমি যেটা করলাম, মিক্স খাবার, যে মিক্স খাবারটা আমরা দিই গাছে, সেই মিক্স খাবারটা কিন্তু আমি এক মুঠোর বেশি দিলাম, যেটা রেডি করা মিক্স খাবার। গাছে অলরেডি দেখা দিয়েছে ফুলের, মানে ফুলের মানে ফুলের কুড়ির সম্ভাবনা আসছে, ফুল ফুটছে এরকম অবস্থা, কিন্তু অনেক বেশি ফুল ফুটছে না। অনেক বেশি ফুল ফোটা না ফোটার কারণ হচ্ছে গিয়ে গাছে পরিয়াপ পরি অনেক পরিমাণে খাবার নেই, যে খাবারটা গাছে আমাদের দরকার সেই খাবারটা গাছে নেই। তো দেখতে পাচ্ছেন প্রত্যেক ডগাতে কিন্তু ফুলের দেখা দিচ্ছে। আমরা যে যেটা ধরে আছি এই রকমভাবে প্রত্যেকটা ডগা যখন ফুলের দেখা দেবে তখনই ভাববেন আপনি গাছকে সঠিক পরিচর্যা করছেন। ফুল ফুটবে, ফুল একটা দুটো চারটে ছটা ফুল সকলেরই ফুটবে, কিন্তু এত বড় গাছটাতে যদি অনেক বেশি না ফুল ফোটে সেক্ষেত্রে আমাদের জানতে হবে পরিচর্যাটা কী করতে হবে। সিম্পল পরিচর্যা যেটা দেখালাম, আমি আবারও দেখাবো। টবের মাটিতে কখনোই আগাছা জন্মাতে দেবেন না। আগাছা জন্মাতে দিলে যেটা হয়, ম্যাক্সিমাম মানে বেশিরভাগ অংশের খাবারটা কিন্তু আগাছা খুব সহজেই খায়, কারণ আগাছার বাড়বাড়ন্তি অনেক বেশি, সেক্ষেত্রে গাছের বৃদ্ধি কমিয়ে দেয়। আমি এখানে করেছি কি, মিক্স খাবার বানানো মিক্স খাবার ছিল, যে মিক্স খাবারগুলো আমি বারবার বলি যে এই মিক্স খাবার দিলেই কিন্তু গাছে আর কিছু লাগে না। সেখানে থাকবে আপনার বোন মিল, হর্ন মিল, এগুলো ডাস্টটা দিলে কি হয় অনেক সহজে ডিকম্পোজ হয়। নিমখোল থাকবে আপনার, লেদার মিল, আর থাকবে অল্প পরিমাণে সর্ষের খোল। এই কটা উপাদান সঙ্গে কিন্তু সামান্য পরিমাণ, ধরুন আড়াইশো গ্রাম যদি আপনি বোন মিল নেন, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ গ্রাম পর্যন্ত আপনি সুপার ফসফেট ব্যবহার করতে পারবেন, আর পঁচিশ গ্রাম পর্যন্ত আপনি লাল পটাশ ব্যবহার করতে পারবেন। এই এই মিশ্রণটাকে আপনি কম করে এক থেকে দু মাস হালকা জলের ছিটা দিয়ে সম্পূর্ণ ভিজিয়ে থাকবে না, কিন্তু মুরগির মতন ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে ধীরে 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 ডিকম্পোজ হবে এবং পরবর্তীকালে গাছকে আমরা যখন দেবো তখন থেকে কিন্তু গাছ খেতে শুরু করবে। এই একটাই উপাদান যেটা গাছের ক্ষেত্রে কিন্তু অনেক উপকার। টগর ফুলের সাইজ দেখছেন কত বড় বড়, কত সুন্দর থোকা টগরটা। তো এই গাছটা থেকে যদি আমরা একসঙ্গে অনেক বেশি ফুল পাই, দুটো গাছ আছে, একটা থোকা টগর ছোটো যেটা সেন্টেড, আর এটা হচ্ছে কি থোকা টগর বড়। গাছের কিন্তু রূপ দিচ্ছে, কারণ বর্ষাকালে তো গাছের রূপ দেবেই, এটা খুব স্বাভাবিক। এই সেই বানানো মিক্স খাবার যেটা আমি গাছকে বারবার দিতে বলি, এবং গাছকে কিন্তু মাসে একবার একবার দিন গাছের রূপ কিন্তু আপনারা অনেক অনেক গুণে ভালো থাকবে। যে গাছগুলো আপনাদের পার্মানেন্ট গাছ আছে তাতে কিন্তু আপনারা সব গাছ পার্মানেন্ট সব গাছে আপনারা পনেরো থেকে কুড়ি দিনের ভিতরে একবার করে এক মুঠো দিতে পারেন। সেক্ষেত্রে গাছ দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থা। তো আমি প্রথমে দিয়েছিলাম অল্প কিছু এই গাছটাতে দশ ছাব্বিশ, তারপরে দিলাম মিক্স খাবার দেড় মুঠো, তারপরে দিলাম সুপার ফসফেট এক চামচের কম, আর লাল পটাশ দিলাম। সুপার ফসফেট যতটা দিয়েছি তার থেকে আরেকটু কম। এই হচ্ছে খাবার। এবার গাছগুলোতে আমরা রাখবো সম্পূর্ণ সানলাইটে। এ গাছের রোগ পোকা বলতে একটাই রোগ পোকা সবথেকে বেশি দেখা যায়, যেটা হচ্ছে গিয়ে দেখবেন আপনারা টগর গাছ যারা করেন যে পাতাটা ভাঁজ দেওয়া থাকে এবং মানে সেলাই করার মতো থাকে পাতাটা, তার ভিতরে একটা পোকা থাকে। এই গাছের হচ্ছে কি যে এই পোকাটাই হচ্ছে গিয়ে সবথেকে ক্ষতিকারক, আর কোনো এমনি সাধারণ রোগ এই গাছে নেই। যখনই দেখবেন এরকম কোনো সিমটম দেখা দিয়েছে, দেখুন দেখছেন যে কটা পোকা, কটা গাছে পাতা ভাঁজ হয়ে আছে, তার তাতে মনে হচ্ছে না পোকা থাকতে পারে, কিছু ভাবার বিষয় নেই, জাস্ট পাতাটার গোড়া থেকে ছিঁড়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনি নির্মূল করলেন। এক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় স্প্রে করে দিয়ে দেখেছি, কিন্তু যেহেতু পোকাটা পাতার ভিতরে থাকে সেক্ষেত্রে কিন্তু পোকাটাকে আমরা সম্পূর্ণ অনেক সময় মারতে পারি না। তো পোকা মারার জন্য যেমন আমরা স্প্রে করি, এবার দেখুন গাছটাকে কেমন বলেছিলাম সম্পূর্ণ সানলাইটে রাখবেন, তাতে কিন্তু গাছে যে এক প্রতিটা ব্রাঞ্চ থেকে অনেক বেশি ফুল, অনেক বেশি কুড়ি আসবে। যেটা যে যেটা আমি বলেছিলাম সেইভাবেই কিন্তু কুড়ির দেখা দিয়েছে, যে থোকা থোকা কুড়ির দেখা, এটা হচ্ছে লক্ষণ। মানে একটা ফুল আজকে ফুটলো, পরের দিন আবার একটা ফুল ফুটবে, এরকম কন্টিনিউ ফুল যাতে গাছে অনেক বেশি থাকে। সানলাইট সম্পূর্ণ দেবেন, যেটা আগে বললাম সানলাইটটা দেওয়ার প্রয়োজন আছে, যে গাছে ফুল অনেক সময় ঝরে যায়, ফুল ফোটার আগে ঝরে যায়, ফুল কড়ি কালো হয়ে যায়। এই লক্ষণগুলো যখন দেখা যাবে তখন যে খাবারটা দিলাম এর এর বিকল্প খাবার কিছু নেই, ওই খাবারেই কিন্তু আপনার সমস্ত সমস্ত পুষ্টিগুণ আছে, যেখানে গাছ গাছও বেড়ে উঠবে এবং গাছ থেকে এইভাবে দেখুন ফুলেরও দেখা দেবে। এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবার পাবো। আমি আগেও দেখেছি যে এই একটা খাবার দিয়ে আমি অনেক গুণে উপকার পেয়েছি। বারবার বলছি যে এই একটা খাবার কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে রাখুন, অনেক খাবারের পিছনে না ছুটে সামান্য অল্প অল্প খাবার, মানে অল্প খরচায় কিন্তু আপনার গাছ সুন্দর এই এইভাবে ফুলে ভরে থাকবে, সবুজে ভরে থাকবে। আমরা কত কি দিই, কী দেবো কী দেবো ভাবি, কিন্তু কখনও কিন্তু আমরা ব্যবহার করি না। আমি আরেকবার বলছি, বোন মিল, হাড় গুঁড়ো, হাড় গুঁড়োটাই বোন মিল যেটা একদম, শিংকুচি, শিংকুচি ডাস্ট যেটা সেটা নেবেন, লেদার মিল থাকবে, নিমখোল থাকবে, সর্ষের খোল, এর সঙ্গে থাকবে ধরুন আড়াইশো গ্রাম যদি আপনি বোনডাস্ট নেন, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ গ্রাম সুপার ফসফেট আর পঁচিশ গ্রাম লাল পটাশ, এই দিয়ে একটা মিশ্রণ বানিয়ে আপনারা অন্তত দু মাস মিশ্রণটাকে পচিয়ে রাখুন এবং সমস্ত গাছে, শুধু টগর গাছ না, আপনার বাড়িতে যে গাছগুলো সবাইকে দিন।